২০২৫ সাল শুরু হতেই বৈশ্বিক অঙ্গনে ছড়িয়ে পড়েছে নানা উৎকণ্ঠা ও উত্তেজনার ঝড়। শুধু রাজনীতি বা অর্থনীতিতেই নয়, মানুষের দৃষ্টিভঙ্গিতেও দেখা যাচ্ছে উল্লেখযোগ্য রদবদল। এই পরিবর্তনের প্রতিফলনই যেন দেখা গেল নিউজউইকের সাম্প্রতিক প্রকাশিত এক চাঞ্চল্যকর মানচিত্রে। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউয়ের গবেষণার আলোকে তৈরি সেই মানচিত্রে প্রকাশ পেয়েছে এমন ১০টি দেশের নাম যাদের প্রতি বিশ্বজুড়ে ঘৃণার ঢেউ সবচেয়ে প্রবল। কথায় আছে, বিশ্ব ভালোবাসা চায়, কিন্তু কিছু দেশ যেন ঘৃণার কেন্দ্রবিন্দুতেই পরিণত হয়েছে। আর এই তালিকায় আছে ভারতও। নিউজউইকের বরাত দিয়ে সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল এক্সপ্রেস জানিয়েছে, আন্তর্জাতিক প্রতিবেদন এবং জনমত জরিপের মিশ্রণ থেকে এই র্যাঙ্কিং তৈরি করা হয়েছে। বলা হচ্ছে, জরিপের এই ফল বিশ্বব্যাপী বিভিন্ন সরকার ও তাদের নীতির প্রতি ক্রমবর্ধমান হতাশারই প্রতিফলন। বিশ্বের সবচেয়ে ঘৃণিত দেশের তালিকায় ভারত রয়েছে দশম স্থানে। দেশটি সম্পর্কে বলা হয়েছে, ক্রমবর্ধমান ধর্মীয় উত্তেজনা, সংখ্যালঘুদের প্রতি আচরণ এবং ইন্টারনেট সেন্সরশিপের কারণে বিশ্বব্যাপী ভারতের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া চলমান সীমান্ত বিরোধ এবং অভ্যন্তরীণ অস্থিরতা আগুনে ঘি ঢেলেছে। এসব ইস্যু ভারতের গ্লোবাল ইমেজে বেশ নেতিবাচক প্রভাব ফেলেছে। ফলে এই তালিকায় ভারতের নাম উঠে আসা যেন অনেকটা ধোঁয়া ছাড়া আগুন নেই প্রবাদের বাস্তব প্রতিচ্ছবি। তালিকার শীর্ষে জায়গা করে নিয়েছে চীন। এ যেন ঘৃণার মানচিত্রে মুকুটহীন সম্রাট। রিপোর্ট অনুযায়ী চীনকে নিয়ে ক্ষোভের অন্যতম কারণ হচ্ছে তারা একনায়কতান্ত্রিক শাসন, কড়া সেন্সরশিপ আর বৈশ্বিক পরিবেশ দূষণে বিশাল ভূমিকা রাখে। হংকং, তাইওয়ান ও ম্যাকাওয়ের স্বাধীনতা প্রশ্নে চীনের অনমনীয়তা আর উইঘুর মুসলিমদের সঙ্গে অমানবিক আচরণ সব মিলিয়ে আন্তর্জাতিক পরিসরে চীনের প্রতি সন্দেহ ও বিরাগের মাত্রা পৌঁছেছে এক নতুন উচ্চতায়। বিশ্বের সবচেয়ে ঘৃণিত দেশের তালিকায় দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া। চতুর্থ স্থানে আছে উত্তর কোরিয়া, আর গাজায় গণহত্যা চালানো ইসরায়েল রয়েছে পঞ্চম স্থানে। ষষ্ঠ, সপ্তম ও অষ্টম অবস্থানে যথাক্রমে পাকিস্তান, ইরান ও ইরাক। নবম ও দশম স্থানে জায়গা পেয়েছে সিরিয়া এবং ভারত। রায়হানা মুন, Probash Khabor।